সে একের অধিক বিয়ে করবে কিসের জন্য? সে যেখানে যায় সেখানে বিয়ে করে, তাদের বউরা আছে, তারপরে সে ডিভোর্স দিবে, বিয়ে করবে। এটা কি নারীরা ছেড়ে খেলা পাইছে? সে নারী নিয়ে কে শুরু করেছে? সে আমরা নারী না? আমরা এখানে কতজন নারী আছি? সে সব প্রত্যেকটা নারীর উপরে অত্যাচার করতে আছে। একজন মা বোনের যদি অত্যাচার, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো? সে প্রত্যেকটা মা বোনের উপরে অত্যাচার করতে আছে।
এখন এখন আপনাদের আজকে আহ, কি কারণে কি করতে,
এখানে লেখা আছে ব্যানারে, ভালোভাবে দেখেন, নারী নির্যাতনের জন্য আসছি আমরা। সে আমাদের খুলনা একটা বোনের বিয়ে করে কিছুদিন আগে ছেড়ে দিয়ে আসছে, এখন আসছে আবার বরিশালে। শুনছি আমাদের জানা মতে সে বরিশালে এসে মেয়ে দেখতে আসে, বিয়ে করবে। আমরা এখানে সবাই আছি, বিয়ে করবো তারে, নিয়ে আসুন তারে।
আপনার দাবি কি?
আমার দাবি সে এখানে থাকতে পারবে না, তার আমরা এখানে ট্রান্সফার চাই। সে কিসের জন্য শাস্তি চাই সোজা। তার একের অধিক মামলা আছে থানায়, আপনারা খোঁজ নেন না? আপনারা জানেন না কিছু নাকি নতুন আপনারা? এখানে যারা সাংবাদিক চাচ্ছেন কেউ নতুন না, সবাই জানেন। তাদের মামলা দেওয়া আছে, তাদের বিরুদ্ধে কতগুলো মামলা দেওয়া, তারপরে তারা কিভাবে এখানে থাকে? সে কিভাবে এখানে রয়েছে? সব সরকারি সব কর্মকর্তারা কিভাবে থাকে এখানে? কি সবাই তাহলে তার চাকর নাকি? এখানে মনে হচ্ছে সবাই তার চাকর। সবার কথা মতো উপরে যে জেলা পরিষদ আছে, আমরা চিঠি দেই নাই, তার প্রত্যেকটা বউ চিঠি দিচ্ছে, তার প্রত্যেকটা ইসে থানায় থানায় মামলা আছে। সে তারপরে এখানে কিভাবে থাকে?
এখন আপনার দাবি কি?
আমার দাবি তার এই অন্যায় শাস্তি চাই, সোজা কথা।
আপনি তার
শুধু আমার না, এখানে সবার দাবি আমরা অন্যায় শাস্তি চাই, নারী নির্যাতনের শাস্তি চাই।
আপনি তার কি হন? মানে কয় নাম্বার ওয়াইফ?
আমি তার ওয়াইফের বোন, আপন বোন।
আপনার নাম কি?
কয় নাম্বার ওয়াইফ?
আমার নাম আপনাদের জানার দরকার নেই।
কয় নাম্বার ওয়াইফের বউ?
আমার নাম প্রকাশ করবো কিসের জন্য আপনাদের?
না, নাম প্রকাশ করা লাগবে না। কয় নাম্বার ওয়াইফের বউ?
এত কিছু বলার দরকার মনে করতেছি না আমরা আপনাদের।
আমার বোনকে বিয়ে করেছে খুলনা, সে সেখানে ফালা রেখে চলে আসছে, সেজন্য আমরা এখানে এই আজকে এই ব্যাপারে আসছি আর কি। আমি আমার দাবি তার শাস্তি চাই, এখানে এইভাবে তার বিয়ে করে করে ফালাই রেখে চলে গেলে হয় না। তারপর কিছু টাকা খাইছে, দেখা যায় অনেক অনেক সমস্যা করছে, অনেক জায়গায় অনেক বিয়ে করছে। এখন এভাবে বিয়ে করতে থাকলে তো প্রত্যেকটা মেয়েরই জীবন নষ্ট হবে। এর জন্য আমার তার শাস্তি আমার দাবি আর কি।